অন্তঃসত্ত্বা বা গর্ভবতী অবস্থায় সহবাস কতটা নিরাপদ? প্রত্যেকটা গর্ভবতী মায়েদের এই প্রশ্নটাই মাথার মধ্যে সারা দিনরাত ঘুরপাক খায় যে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে নাকি সহবাস করা যাবে না। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব গর্ভাবস্থায় সহবাস করা যাবে কি না। গর্ভাবস্থায় অনেকের স্বাভাবিক যৌনতার ইচ্ছা চলে যায়, আবার অনেকে বেশি করে যৌনতায় মেতে উঠতে চান। কিন্তু প্রশ্নটা হলো, অন্তঃসত্ত্বা অবস্থায় যৌনতায় মাতলে অনাগত সন্তানের কোনো ক্ষতি হবে না তো? এর উত্তরে চিকিৎসকরা বলেন, কারো যদি সুস্থ, স্বাস্থ্যকর এবং স্বাভাবিক গর্ভাবস্থা বজায় থাকে তাহলে একটা সময় পর্যন্ত সহবাস করা একদম নিরাপদ। এক্ষেত্রে খুব বেশি চিন্তার কোনো কারণ নেই। গর্ভাবস্থায় সহবাস সম্পর্কে যা জানা দরকার তা এখানে রইল। তাই গর্ভাবস্থায় সহবাস করা শিশুর জন্য নিরাপদ। চিকিৎসকরা বলেছেন, গর্ভাবস্থায় স্বাভাবিক সঙ্গম করা যেতেই পারে, এতে অনাগত শিশুর কোনো ক্ষতি হবে না। কারণ গর্ভের শিশু তলপেট এবং জরায়ুর শক্ত পেশি দ্বারা সুরক্ষিত থাকে, সঙ্গে তাকে ঘিরে থাকে অ্যামনিওটিক থলির তরল। প্রকৃতপক্ষে নির্ধারিত তারিখ এসে গেলে চিকিৎসকরা সঙ্গমের পরামর্শ দেন। এর কারণ হল শুক্রাণু প্রোস্টাগ্ল্যান্ডিন নামক হরমোনে সমৃদ্ধ, যা জরায়ুকে সংকোচন করতে উদ্দীপিত করতে পারে। তবে যদি প্রিটার্ম প্রসবের চিকিৎসা চলে কিংবা তাড়াতাড়ি প্রসবের ঝুঁকি চলে আসে, তাহলে যৌনতা এড়ানো উচিত। এছাড়া তৃতীয় ট্রাইমেস্টারের ক্ষেত্রেও যৌনতা এড়িয়ে চলা উচিত। এর ফলে প্রোস্টাগ্ল্যান্ডিনগুলিতে অবাঞ্ছিত সংকোচন ঘটতে পারে। গর্ভাবস্থায় যৌনতার ইচ্ছে মহিলাদের ব্যাপকভাবে প্রভাবিত করে। প্রথম ত্রৈমাসিকের ক্ষেত্রে সকালের অসুস্থতা, ক্লান্তি এবং স্তনের কোমলতার কারণে প্রাথমিক পর্যায়ে যৌন ইচ্ছা থাকে না বললেই চলে। কিন্তু দ্বিতীয় ত্রৈমাসিকে এই সময় ইস্ট্রোজেন এবং প্রজেস্ট্রন হরমোনের ক্ষরণ বেড়ে যায়, ফলে উদ্দীপনাও বাড়ে। এই সময় মহিলারা স্বাভাবিক সময়ের চেয়ে বেশি যৌনতা উপভোগ করে। এই সময় যদি সহবাস করেন সেক্ষেত্রে সন্তানের কোনো রকমের সমস্যা হয় না। এই সময় সারা শরীর জুড়ে রক্তের প্রবাহ বৃদ্ধি পায়, ফলে যৌন উত্তেজনাও বাড়ে। তৃতীয় ত্রৈমাসিকের ক্ষেত্রে যখন নির্ধারিত সময় এসে যায় তখন যৌনতার ইচ্ছা অনেকটাই চলে যায়। এই সময় সহবাস এড়িয়ে চলাই উচিত। তবে এই নিয়ে সঙ্গীর সঙ্গে খোলাখুলি আলোচনা করাই ভালো এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া যেতে পারে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি আপনাদের কাছে যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।